আমাদের কোনো কার্যকলাপে কোনো মানুষ যাতে গোমরা না হয়ে যায়, পথভ্রষ্ট না হয়ে যায়, জামাতের নেতা জামাত ইসলামীর ব্যাপারে যাতে ভুল ধারণা তৈরি না হয়, সেইভাবে আদর্শবান নারী পুরুষ আমাদের হতে হবে। তাহলে বেশি কথা লাগবে না, আমাদের চরিত্র দেখেই দলে দলে মানুষ ইসলামের পতাকা বলে সমবেত সমবেত হবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অত্যন্ত ধৈর্যের সাথে এই অনুশীলনে, জীবনে এই সাধনায় আত্মনিয়োগ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর সর্বশেষ কথা হচ্ছে, আমাদের আমিরের জামাত একটি ইসলামী দলের যিনি আমির হন, তার কথা ওয়াজিব করে দিয়েছে আমাদের উপরে। সুতরাং আমির জামাতের নির্দেশনা নিয়ে আপনারা ঘরে ঘরে ছড়িয়ে পড়বেন। এই দেশকে পাঁচই আগস্টের অভ্যুত্থানের চেয়েও আরো একটি বড় বিপ্লবের জন্য দেশের জনগণকে সংগঠিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শক্তি দান করুন, সাহস দান করুন, এই কামনা করে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।